তো ঘড়িতে বাজে এখন 9টা বাজতে 20। তো আমরা এখনই এই রান্নার প্রস্তুতি শুরু করি। আর আজকে আমাদের রেসিপি হচ্ছে ডিম বাদামের মালাইকারি। তো এটা আমার মার পার্সোনাল রেসিপি। তো আমার মা প্রথমে কড়াইটা চাপিয়ে দিল। আর এটা আমাদের Fast vedio, আমরা আগে কখনো ইউটিউব কোনো দিন করিনি। তো আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন, তাহলে আমরাও একটু সাপোর্ট পাবো। তো প্রথমে আমরা আলুটাকে কেটে নিয়েছি, এবার ভালো করে ধুয়ে নেব। তারপর আমরা দিয়ে দেব কড়াতে সেদ্ধ হওয়ার জন্য, আর দুটো ডিমও দিয়ে দেবো। এখানে আরও দুটো ডিম অ্যাড করা হয়েছিল, কিন্তু সেই ক্লিপটা নেওয়া হয়নি, তো পরবর্তীকালে আপনারা দেখতেই পাবেন। তো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ওদিকে তিনটে পেঁয়াজ আর এক টুকরো আদা নিয়েছি, আর কিছুটা লঙ্কা নিয়েছি, এবং পেঁয়াজটাকে ভালো করে বেটে নেব। আমাদের বাড়িতে মিক্সি ইউজ করা হয় না, আমাদের বাড়িতে সবসময় শিলনোড়াই ইউজ করা হয়। তো দেখতে থাকো। এখানে মশলা কী কী ইউজ হবে দেখিনি। এখানে রয়েছে লঙ্কার গুঁড়ো, মিট মশলা, হলুদ, জিরের গুঁড়ো এবং নুন। আর এখানে রয়েছে পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং বাদাম বাটা। তো আলু এবং ডিম দুটোই সেদ্ধ হয়ে গেছে। তোমাদের বলেছিলাম যে দুটো ডিম অ্যাড করা হয়েছে, তো দেখতেই পাচ্ছ দুটো ডিম অ্যাড করা হয়েছে। এবার এই সেদ্ধ ডিম আর আলুগুলো উঠিয়ে নেব, আর তারপরের প্রসেসটি তোমাদের সাথে কিছুক্ষণ বাদে শেয়ার করছি, দেখতে থাকো। তো ডিম আর আলুগুলোকে ঠান্ডা জলে দিয়ে ছুলে নিয়ে তারপর আমরা এই ডিমের মধ্যে নুন এবং হলুদ মাখিয়ে ভেজে নেব। আর একটা কথা বলে রাখি গাইস, যে এটা আমাদের লাইফের ফার্স্ট ভিডিও, তাই আমাদের কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স নেই আসলে কীভাবে বানাতে হয় ভিডিও, তাই কোনো রকম কোনো ভুল ত্রুটি হলে তোমরা ক্ষমা করে দিও। তো যেটা বলছিলাম, আলু এবং ডিম ভালো করে নুন হলুদ দিয়ে মেখে ভেজে নেব ভালো করে। এরপর আমরা আলুগুলোকে ভালো করে থেতলে নেব। তারপর ডিমগুলো দেখতেই পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গেছে, তো ডিমগুলো তুলে নেব এবং এই তেলে আর কি আলুগুলো দিয়ে দেবো এবং একটু ভেজে নেব। আর যে মশলাগুলো আমি দেখালাম গুঁড়ো মশলা, সেগুলো দিয়ে দেব। আর একটুখানি ভেজে আমরা আলুটাকে উঠিয়ে নিচ্ছি। এরপর সেই কড়াতেই তেল দিয়ে আমরা যে পেঁয়াজ বাটাটা করেছিলাম সেটা ভেজে নেব ভালো করে।
দেন আমরা আদা রসুন বাটাটাও দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি এবং বাদাম বাটাটাও দিয়ে দিচ্ছি এবং ভালো করে ভেজে নিচ্ছি। এবং খানিকটা মশলা বেঁচে ছিল সেটাও আমরা দিয়ে দিলাম আর জল দিয়ে দিলাম। এরপরে আলুটাও দিয়ে দিলাম এবং ভালো করে মিশিয়ে দিলাম। তারপর যে মশলা ধোয়া জলটা থাকে সেটা দেব আর নুন দিয়ে দেবো স্বাদ মতো এবং খানিকটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো খানিকটা ফুটতে দেওয়ার পরে একটু নুন দরকার ছিল দেওয়ার, তো নুনটা দিয়ে দিয়েছে। এবং আরেকটা কথা, স্বাদটাকে একটু ব্যালেন্স করার জন্য মা খানিকটা চিনি ইউজ করেছিল, যেটা আমি ভিডিওতে প্রথমে বলতে ভুলে গেছিলাম। আর কালারের জন্য চিনি ইউজ করতে পারো তেলের মধ্যে। তো একটু মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমরা প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো গাইস কতটা লোভনীয় দেখতে হয়েছে। সবাই অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবে এবং কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন লাগলো। তো আজকের মতো এতটুকুই, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আর Fast vedio, তোমরা অবশ্যই সাপোর্ট করো। তো টাটা।